আজকে 8 March International Women's Day, আন্তর্জাতিক নারী দিবসে আপনার কি বার্তা একজন বাঙালি হিসেবে, একজন কলকাতাবাসী হিসেবে?
আজ 8 March International Women's Day, কিন্তু এইটা আমরা খুব বেশি দিন, খুব বেশি বছর ধরে সেলিব্রেট করছি বলে আমার মনে পড়ে না। হয়তো একটা দিন কি নারীদের শুধু সেলিব্রেট করা যায়? ঘরে তো মায়েরা রোজ মানে উইদাউট, কি বলবো, উইদাউট কোনো পারিশ্রমিক কাজ করেই চলেছে, বাট সেটার জন্য তো আমরা সেলিব্রেট করছি না। শুধু একটা দিন কি যথেষ্ট? যথেষ্ট নয় আমার মনে হয়। আর একদিনই বা কেন, ছোটোখাটোভাবে যেভাবে উইমেনদের সেলিব্রেট করা যায় সেটা তো আমরা রোজই করতে পারি, সামান্য কিছুভাবে। অনেক কিছু মানে ফুল দেওয়া বা চকলেট দেওয়া তো উইমেন্স ডে হতে পারে না, তাদের সাহায্য করা বা রেসপেক্ট দেওয়া। আর কলকাতা হচ্ছে গিয়ে ধরা হয় ইন্ডিয়ার মধ্যে one of the safest cities for women, but এটা কি সত্যিই আদেও? 10টার পর কি আমরা সত্যিকারেরই উইদাউট এনি কনসার্ন রাস্তায় বেরোতে পারবো? তো সেটা নিয়ে হয়তো অনেক আলোচনা করা যেতে পারে, বাট আপাতত বলবো যে I feel safe, but এটা আমার প্রেজুডাইস একটা, মানে আমি একটা অনেক প্রিভিলেজ জায়গা থেকে বলতে পারছি, সেই প্রিভিলেজটা সবাই পাচ্ছে না হয়তো। তো আমি খুবই, কি বলবো, আমার কাছে একটা কোয়েশ্চেন মার্ক রয়ে যাচ্ছে ফর উইমেন ইন জেনারেল, তাদের সেফটিটাকে নিয়ে। এইটুকুনি বলতে চাই।
Thank you so much. আজকে আন্তর্জাতিক নারী দিবসে আপনার কি বার্তা হবে?
আমি একজন নারী এবং সকল নারীকেই আমি আজকের দিনে শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু আমি যে ফিল্ডে আছি, আমি প্রতিবন্ধী ফিল্ডে আছি। আমার ইনস্টিটিউট আইআইসিপি। তো আমাদের ওখানে অনেক ধরনেরই প্রতিবন্ধকতা নিয়ে মেয়েরা, ছেলেরা আসে। তো এখন যা বর্তমান পরিস্থিতি চলছে, তাতে এমনি পথে ঘাটে বেরোতে মেয়েদের ভীষণভাবে অসুবিধে। যেমন আমার মেয়েও আছে, আমার প্রতিবন্ধী যে মেয়েরা আছে, আমার সন্তান তুল্য সব মেয়েরা, তারাও কিন্তু রাস্তায় বেরোয়। কিন্তু সাধারণ মেয়েদেরই সুরক্ষা নেই, সেখানে আমাদের যে ছেলে মেয়েরা আছে, যাদের সাথে আমি সব সময় কাজ করি, তাদের তো আরও অনেক ধরনের সমস্যা। তারা নিজেরা বলতে পারে না, কথা বলতে পারে না, ওদের কথা বলতে অসুবিধে আছে, সেখানে ওদের সুরক্ষাটা কোথায়? এটাই আমি সবার কাছে বলছি।
মানে আপনি কি দাবি রাখছেন, মানে প্রশাসন বা সরকারের কাছে?
হ্যাঁ, অবশ্যই দাবি রাখছি প্রশাসনের কাছে যে সবার যেমন সুরক্ষা আছে, আমাদের এই যারা নাকি প্রতিবন্ধকতাযুক্ত মেয়েরা আছে, তাদের জন্য আরও সুরক্ষা ওদের জন্য চাই।
ধন্যবাদ। বিশ্ব নারী দিবস, বিশ্ব নারী দিবসে দিদিভাই, আপনি কি বলবেন?
আমি তো বলবো, নারীদের যে পোশাক, কিছুটা পোশাক আমার মতে বলে ভালো লাগে না।
কেন নারীদের লজ্জা বস্ত্র, লজ্জাটা ঢাকার জন্য যে বস্ত্রটা আমরা পরি, কিন্তু কিছু কিছু মানুষরা এমন পোশাক পরে তাতে পাঁচটা নারীর লজ্জা হয়ে যায়। তার জন্যে কিছু সরকার দায়ী নয়, তার জন্য দায়ী হচ্ছে মা বাবা, হ্যাঁ, এবং যারা পরে তারা দায়ী। তার জন্যে অন্যকে দোষ দিয়ে লাভ নেই। আমি যদি পোশাক পরে রাস্তায় বেরোই, আমাকে তো পাঁচজনে ছিঁড়ে খাবেই, বা আমার পেছনে পাঁচজন লাগবেই। এটা বেটা ছেলেদেরও দোষ দিয়ে লাভ নেই, এটা নিজের কাছে, নিজেকে যদি সংযত না করি, দুনিয়ায় কেউ কাউকে সংযত করতে পারবে না। এটাই হচ্ছে আমার মেন কারণ। কি বলবো, আসলে কি রাস্তাঘাটের পরিস্থিতিটা এতটাই খারাপ, আমরা অনেক রাতে বাড়ি যাই, তখন রাস্তাঘাটের পরিস্থিতিটা যেরকম আমরা দেখতে পাই, কিন্তু এখনকার যে পরিস্থিতি, যার কারণ প্রত্যেকটা মায়েদের এবং বাবাদের বা দাদাদের, ভাইদের, বোনেদের বলবো, রাস্তাঘাটটা যেন দেখে চলাফেরা করে, এটা প্রত্যেকেরই ভালো হবে। সে ছেলেই বলুক, মেয়েই বলুক, যেই হোক না কেন, রাস্তাঘাটের পরিস্থিতিটা এতটাই খারাপ, কিন্তু এখনকার বাবা মারা তো বোঝে না, একটা মোবাইল, একটা বাইক হাতে দিয়ে ছেড়ে দেয়, তারপরে পরিস্থিতিটা কি হয় সেটা পরে বাবা মারাই বুঝতে পারে। এইটুকুনি বলবো, আর কিছু বলবো না।
আর এমনি মহিলা সুরক্ষা কতটা আছে বলে আপনার মনে হয়, বা কি হওয়া উচিত?
মহিলা সুরক্ষার কি, মহিলা সুরক্ষা, সুরক্ষা কে দিচ্ছে? প্রশাসন কি সুরক্ষা মহিলাদের দেয়? দেয় না। তাদের নিজেদের সুরক্ষা নিজেদেরকেই করে নিতে হয়, তাদের নিজেদের সুরক্ষা। এবারে যাব সাধারণ মানুষ, কি প্রমাণ আছে ও যে তোমার সাথে এরকম করেছে? এখনকার যুক্তিসঙ্গত দেখাতে গেলে আগে প্রমাণ চাইবে। তো সেই আমরা তো আর সারাক্ষণ কাজের মধ্যে দিয়ে মোবাইল নিয়ে ঘুরে বেড়াবো না নিশ্চয়ই, যে মোবাইল এটার জন্য এটা করতে হবে। তখন তো আর আমাদের নুন খেতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, তা মোবাইল ব্যবহার করার মতন আমাদের ক্ষমতা নেই। সে যারই মেয়ে হোক, ছেলে হোক, আমার বলুন, আপনার বলুন, যারই বলুন, কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়ের রাস্তাঘাট দেখে চলা উচিত এবং রাস্তাঘাটের পরিস্থিতিগুলো কি বোঝা উচিত। এখনকার মেয়েরা ওপেন রাস্তায় দাঁড়িয়ে মদ খাচ্ছে, সিগারেট খাচ্ছে, কিছু বলতে যাও উল্টে তোমাকে কথা শুনিয়ে দেবে। আর কি বলবো, আর কিছু বলার নেই।
ধন্যবাদ। আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, তো আপনার কি মেসেজ হবে?
আজকে International Women's Day, very important day, and obviously <clears throat> অনেক দিন, অনেক বছর ধরে লোকেরা ইন্টারন্যাশনাল উমেন্স ডে পালন করে এসেছে, similarly as Men's Day. And আমরা একটা স্টিরিওটিপিক্যাল সোসাইটিতে থাকি, যেখানে মনে করা হয় যে সব কিছু ছেলেরা করতে পারবে অ্যান্ড মেয়েরা it's not fit for certain things like job করা অ্যান্ড বাড়িতে বসে রান্না করতে হবে, ছেলে মেয়েদের দেখতে হবে, অল the burden carry করতে হবে। সিমিলারলি ছেলেরা অফিসে যাবে, কাজ করবে। তো এই একটা স্টিরিওটিপিক্যাল সোসাইটি থেকে আমার মনে হয় যে আমাদের ইমিডিয়েটলি বের হতে হবে, because I believe that men and women hold the same equality and equality খুবই মেনটেন করা উচিত। আর এখন ফেমিনিজমেরও একটা যুগ। ফেমিনিজম মানে এই নয় যে ছেলেদের আলাদা করে ডিসক্রিমিনেট করা হবে বা মেয়েদের উচ্চতায় দেখা হবে, এরকম কিছু না। Feminism is basically equality between men and women. যেটা ছেলেরাও করবে সেটা মেয়েরাও করবে। অ্যান্ড এখনকার অনেক কেসেস, লাইক একটা খুব রিসেন্ট কেস আছে আরজি করের রেপ কেস, তো যেটা <laughs> এখনো কোনো কিছুই হলো না। And I think it's very bad যে এত বড় একটা কেসের জন্য আমাদের ল, আমাদের জুডিশিয়ারি সিস্টেম কিছুই করলো না। নট হ্যাঁ, এখনো যদিও চলছে, but to be honest I don't think, হ্যাঁ, to be honest I don't think এটা অনেক আগে, মানে এটা অনেক তাড়াতাড়ি সলভ হওয়া উচিত ছিল, যেটা হয়নি।
না, চলছে তো, ওটা তো এখন বিচার আছে। হ্যাঁ, আপনি হতাশ? অ্যাবসলিউট।
অনেক টাইম লাগছে। অন্য কান্ট্রিজে, ইরান, ইরাকে রেপিস্টদের গুলি করে মেরে দেওয়া হয় সবার সামনে, আর ইন্ডিয়াতে এসব কিছুই হয় না। অ্যান্ড
আর আপনি মানে কতটা মানে সেফটি অ্যান্ড সিকিউরিটি কতটা আছে মানে কলকাতার নিরিখে যদি আপনি বলেন?
সেফটি অ্যান্ড সিকিউরিটি তো কোনো জায়গায় নেই। কলকাতা বলুন বা অন্য দিল্লি ফিল্লি, কোথাও তো সেফটি সিকিউরিটি নেই। আমাদের রাত্রিবেলা বেরোনোর আগে বা রাত্রিবেলা কোথাও বেরোলে ফিরলে আমাদের ভাবতে হয় যে কি করে নিজেকে সেফ গার্ড করবো। এটা একটা খুব বড় বিষয়, নিজেকে সেফ গার্ড করা। অ্যান্ড I don't think যে এখনো মেয়েরা মানে খুবই সেফ। তারা কোথাও যাওয়ার আগে বা কিছু রাত্রিবেলা বাড়ি ফেরার সময় 10 বার নিজের কথা চিন্তা করে যে কি হতে পারে আর না হতে পারে। That's it.
Thank you.
Thank you.
আমি বেশি কিছু বলতে চাই না, কিন্তু যেটুকু বলতে চাই একটাই কথা যে এখন আমাদের দেশে মলেস্টেশনটা একটা হচ্ছে ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। মানে একটা জিনিস যে রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো সেটার ব্যাপারটা হতে হতে আরেকটা একটা হচ্ছে, এটা যাতে বন্ধ হয়ে সরকার থেকে যেন এটা স্ট্রিক্টলি একটা নির্দেশ দেওয়া হয় যাতে এটা পুরোপুরি পুরোপুরি তো বন্ধ হবে না, যাতে একটু মানে চেষ্টা করে যে মেয়েরা নিরাপদে যেন রাস্তায় বেরোতে পারে, এটুকুই কথা।
তো কাদের কাছে আপনার মানে এই দাবি বা এই অনুরোধ?
দেশের প্রশাসন, সরকার, এদের কাছে, মানে ওপর মহলে যারা আছেন।
মানে এটা কি সারা ভারতবর্ষের কথা বলছেন না পশ্চিমবঙ্গ বা কলকাতাকে আরো স্পেসিফিক করে বললেন?
স্পেসিফিক্যালি আমাদের পশ্চিমবঙ্গকে বলছে, কিন্তু তবুও সারা দেশে, শুধু তো পশ্চিমবঙ্গে তো এটা হচ্ছে না, সারা দেশে এটা হচ্ছে। তো এটা সবার জন্যই এটা, যাতে এটা করে। আর অনেকে আছে রাস্তায় দেখেও মানে না দেখার ভান করে চলে যায়, ওটা যেন অ্যাভয়েড না করে মানে সামনে এসে সাপোর্ট করে, জিনিসটা যাতে বন্ধ হয়। শুধু তো সরকার করলে হবে না, আমাদেরকেও পাশে থাকতে হবে এটার। এটুকুই বলার ছিল ব্যাস।
আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডেতে আপনার কি মেসেজ হবে?
আমার এইটাই মেসেজ হবে কি সবাই ওমেন্সরা ইন্ডিপেন্ডেন্ট হয় নিজে ফাইন্যান্সিয়ালি, আর খুব ভালো করে নিজে ক্যারিয়ারতে বেশি ফোকাস করে। আর ডেফিনেটলি ইমোশনাল হেলথ তো অনেক ম্যাটার করে, কিন্তু ক্যারিয়ার ফোকাস করলে অনেক ভালো থাকবে। Like, women should be financially independent from my point of view.
আপনি কেমন ফিল করছেন কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে আপনি যে?
কারেন্টলি পিওরলি সেফ বলতে পারবো না, ডেফিনেটলি পার্শিয়ালি সেফ। আমি সব মানুষকে খারাপও বলতে পারবো না, কিন্তু সব মানুষ ভালোও নেই। I feel sometimes safe and sometimes unsafe in some places, but I cannot say purely Kolkata is unsafe.
But আগের থেকে কি সেফটি অ্যান্ড সিকিউরিটি বা ওমেন এম্পাওয়ারমেন্ট এগুলোর ব্যাপারে কি ইমপ্রুভমেন্ট লক্ষ্য করছেন আপনি?
আমি তো আগে আমি ছোট ছিলাম, আমি বুঝতে পারতাম না অত। এখন আমি ধীরে ধীরে ম্যাচিওর হচ্ছি, তাই আমি ভালো করে বুঝতে পারছি। আর কারেন্টলি আমি কি প্রোডাক্টিভনেস আছে, কি ভালো হচ্ছে, কত প্রোগ্রেস হচ্ছে, এটা ভালো করে বলতে পারবো না।
আপনি কিছু ইনক্লুড করতে চান ম্যাডাম? আপনার কি মনে হয়, আপনি মানে একজন মহিলা হিসাবে কেমন ফিল করছেন? মানে আজকে ওমেন্স ডে সেলিব্রেট করছি আমরা ঠিকই, কিন্তু আপনি কতটা সেফ বা আপনি কতটা হ্যাপি?
देखिए, अब वो कोलकाता हो या फिर कोई भी स्टेट हो, कहीं पे तो वुमेन सेफ है नहीं, तो उसके लिए तो हम नहीं बोल सकते। बट देखा जाए तो अभी वुमेन जो है कहीं पे सेफ है नहीं, चाहे वो बच्चा हो या फिर बड़ा हो।
হ্যাঁ, এক্স্যাক্টলি, 100% কোথাও সেফ না।
आए दिन हमेशा वही सब केस आते रहते हैं रेप का, छोटा बच्चा का हो गया, बड़ा बच्चा का हो गया, तो ये सब पे थोड़ा
ডেফিনেটলি আমরা ইম্প্যাক্টফুল হই, এসব শুনে নিজেকেই ভয় লাগে, কিন্তু এক্স্যাক্টলি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া আর
वुमेन लोग अपना ही ऊपर थोड़ा खुद ध्यान दे तो ज़्यादा बेटर रहेगा, यही बोला जाएगा। खुद का सेफ्टी खुद का हाथ।
Thank you, thank you, thank you,
financially R physically independent হওয়া is must. Like women should know self defence first.
thank you.
নারী হচ্ছে সমাজের শক্তি, নারী হচ্ছে সমাজের জীবনের স্পন্দন। প্রতিটা নারী জীবনে কর্মক্ষেত্র এবং ঘর, সংসার, বাচ্চা সব কিছু সামলে নারীরাই জীবনে এগিয়ে যেতে পারে। বর্তমান সমাজে আমাদের নারীদের প্রতি যে হারে অত্যাচার হচ্ছে, ধর্ষণ হচ্ছে চারিদিকে, তাদের মনে রাখা উচিত যে নারীরাই কিন্তু একটা শক্তি। এটা কিন্তু বেশি দিন চললে এই নারী শক্তি কিন্তু ধ্বংস হয়ে যাবে। সেই জন্য নারীদের প্রতি প্রত্যেকেরই শ্রদ্ধা এবং ভালোবাসা দেখানো প্রয়োজন।
ধন্যবাদ।
এটাই বলবো যে women need to be more safer in the city during the night time. মানে যতটা ফ্রিলি ছেলেরা মুভ করতে পারে, যেন মেয়েরাও পারে। রাত্রে বেরোবে বলে তাদেরকে আলাদা কিছু যেন ভাবতে না হয় তাদেরকে বা তাদের বাড়ির লোককে, যে রাত্রে বেরোবে বলে একটা অবাক হয়ে যাওয়া, আকাশ থেকে পড়া, কি করে এটা সম্ভব, এই জিনিসটা যেন উঠে যায়। তো এটাই।
কলকাতা বা পশ্চিমবঙ্গে কি মনে হয় শুধু রাত্রেবেলা নিশ্চিন্তে যাতায়াত করতে পারার স্বাধীনতা পেলেই কি বাকি সবটা ঠিক আছে?
না বা না, সেটা না, এটা
সেটা একদমই না। উইমেন্স ডে যেরকম আজকে যেরকম সেলিব্রেট করা হচ্ছে, যে সবাই সেলিব্রেট করছে, হ্যাঁ হ্যাপি উইমেন্স ডে, বাট এটাই বলার আছে যে একদিন উইমেন্স ডে হয় না, মানে মেন উইমেন সবার ইকুয়ালি ট্রিটমেন্ট দরকার। এবার সেটা একদিন ভালোভাবে ট্রিট করা হলো, বাকি দিনগুলোতে মিসট্রিট করা হচ্ছে, সেটা যেন না হয়। Every day there should be a women's day.
Kolkata বা ওয়েস্ট বেঙ্গল কতটা সেফ বলে আপনার মনে হয়?
মানে এখন যা খবর শোনা যাচ্ছে বা আমরা চারিপাশে যা দেখছি, পুরোপুরি সেফ সেটা তো মানে কোনো সিটি সেফ নয় অ্যাকচুয়ালি, শুধু ওয়েস্ট বেঙ্গল বলে নয়। তো এখন এখানে যা যা হচ্ছে, মানে এমন এরকম আছে যে আমরা খবর পাইও না, অনেক কিছুই হয় যেটা আমরা খবর পাই না, কিন্তু কোনো সিটি সেফ নয়, শুধু ওয়েস্ট বেঙ্গল বলে।